নমস্কার, আজকে আমরা ডেলর কমিশন থেকে আলোচনা করব একত্রে বসবাসের শিক্ষা বা Learning to Live Together নিয়ে। আমরা ডেলর কমিশনের প্রতিবেদনে আমরা শিক্ষার চারটি স্তম্ভ বা ফোর পিলার অফ লার্নিংয়ের কথা জেনেছি। সেই চারটি স্তম্ভ কী কী ছিল? জানার জন্য শিক্ষা Learning to know, কর্মের জন্য শিক্ষা Learning to Do, একত্রে বসবাসের শিক্ষা Learning to Live Together এবং মানুষ হয়ে ওঠার শিক্ষা Learning to be Human. এই চারটি স্তম্ভের মধ্যে থেকে আজকে আমরা একত্রে বসবাসের শিক্ষা বা Learning to Live Together নিয়ে আলোচনা করব। চলুন শুরু করছি। ভিডিওর শুরুতে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করছেন না, আপনাদের কাছে অনুরোধ অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের ভিডিও সম্পর্কে বা চ্যানেল সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমরা পরবর্তী ভিডিওগুলোতে তা পরিবর্তন করার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করছি একত্রে বসবাসের শিক্ষা। যে শিক্ষা পরস্পরের সঙ্গে হিংসা বিদ্বেষ ভুলে মিলেমিশে থাকার শিক্ষা দেয়, যার পথ ধরে বিশ্ব ভ্রাতৃত্ববোধের প্রসার ঘটে এবং সম্প্রদায়গত বিচ্ছিন্নতা, জাতিগত জাতিগত বিভেদ থেকে মুক্ত করে সহযোগিতার মনোভাব গড়ে তোলে, তাই হলো একত্রে বসবাসের শিক্ষা। এই শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে মানুষের সংঘাত, গৃহযুদ্ধ, সন্ত্রাসবাদ দূর করা যায়। আমরা একত্রে বসবাসের শিক্ষা কেন গ্রহণ করব? এই যে বললাম, এই শিক্ষা গ্রহণ করার কারণটি হলো, আপনারা আজকে এখন টিভি বা নিউজ চ্যানেল খুললেই আপনারা দেখবেন এক দেশের সঙ্গে আরেক দেশের যুদ্ধ চলছে। ধরুন আমাদের ভারতবর্ষের কথাই ধরুন, ভারতের সঙ্গে চীন, ভারতের সঙ্গে পাকিস্তান, এদের কিন্তু সমস্যা লেগেই আছে এক দেশের সঙ্গে এক দেশের। শুধু এক দেশের সঙ্গে এক দেশের নয়, আপনাদের এলাকায় দেখুন এক ধর্মের ব্যক্তির সঙ্গে আরেক ধর্মের ব্যক্তি, কোনো জায়গায় এক জাতির সঙ্গে আরেক জাতি, উচ্চ বর্ণর সঙ্গে নিম্ন বর্ণ, কোনো না কোনো সমস্যা লেগেই আছে। সর্বোপরি আমরা যদি নিজেদের পরিবারের মধ্যে চিন্তাভাবনা করি, আমাদের ভাইদের মধ্যে ভাইদের সম্পর্ক বা এক আত্মীয়ের সঙ্গে আরেক আত্মীয়ের সম্পর্ক দিন দিন কিন্তু খারাপের দিকে যাচ্ছে। এর পিছনে প্রচুর কারণ থাকতে পারে, বিশেষ করে আমাদের চাহিদা, আমাদের আমরা কি চাই, কি চাহিদা, আর্থিক নাকি অন্য কিছু, সম্পত্তিগত, সব কিছু নিয়ে কিন্তু আমাদের মধ্যে আজকে বিভেদ তৈরি হয়েছে। শুধু আজকে নয়, যুগ যুগ ধরে চলছে।
কেন এই সমস্যা দেখা দিচ্ছে? নিশ্চয়ই এর কোনো কারণ আছে, কিছু অভাববোধ, তার জন্যই এসেছে কিন্তু একত্রে বসবাসের শিক্ষা। আমরা যাতে এই শিক্ষা গ্রহণ করে বা আমরা যাতে সবাই সব কিছু ভুলে মিলেমিশে থাকতে পারি, তার জন্যই কিন্তু একত্রে বসবাসের শিক্ষা বা Learning to Live Together. বা আমরা একসঙ্গে বসবাস করছি। আমাদের ভারতবর্ষ দেখুন, এত ভাষাভাষী, এত ধর্মের লোক বসবাস করে, তবুও কিন্তু আমরা যুগ যুগ ধরে কিন্তু সবাই একসাথে বসবাস করছি। কিন্তু বাইরের অনেক দেশ দেখবেন এই ধরনের সমস্যা কিন্তু প্রতিনিয়ত লেগে আছে। আমাদের দেশেও আছে, সেগুলো বিশেষ করে বেশিরভাগ সব কিছুই রাজনৈতিক কারণে সংগঠিত হয়। অন্যথায় দেখবেন আমরা কিন্তু সবাই মিলেমিশেই কিন্তু বসবাস করছি। এই একত্রে বসবাসের শিক্ষা সম্পর্কে স্বামী বিবেকানন্দ কি বলেছে? ডেলার কমিশনের সময় তো স্বামী বিবেকানন্দ জীবিত ছিলেন না, তিনি তার মতো করে তার সময়ে একত্রে বসবাসের শিক্ষা সম্পর্কে কি বলেছিলেন? একত্রে বসবাসের শিক্ষার উদ্দেশ্য হলো শিক্ষার্থীদের মধ্যে একে অপরের প্রতি শ্রদ্ধা ভাব জাগরণ ঘটানো, যৌথ জীবন যাপনের সহায়তা করা এবং সমাজসেবায় উদ্বুদ্ধ হওয়া। এবার আমরা দেখি একত্রে বসবাসের শিক্ষার তাৎপর্য বা গুরুত্ব। কেন আমরা একত্রে বসবাসের শিক্ষা গ্রহণ করব? অবশ্যই আমাদের সমাজে বা আমাদের মধ্যে যে বিভেদ বিদ্বেষগুলো আছে আমাদের মধ্যেই আছে, সেগুলো যাতে দূর করে আমরা সবাই একসাথে বসবাস করতে পারি, তার জন্যই কিন্তু এই একত্রে বসবাসের শিক্ষার গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট। তাৎপর্য বা গুরুত্ব। এক নম্বর গুরুত্ব কি বা তাৎপর্য কি? একতার ভাব তৈরি করা বা গঠন করা। এই শিক্ষা শিক্ষার্থীর মধ্যে একতা আনে। এই শিক্ষা মানব চরিত্রের মধ্যে হিংসা, বিদ্বেষ, স্বার্থপরতা প্রভৃতি অবাঞ্ছিত বৈশিষ্ট্যগুলো নিয়ন্ত্রণে রাখে। মানুষ মানুষের প্রতি সহানুভূতিশীল হয়। আমরা একত্রে বসবাসের শিক্ষা যদি গ্রহণ করি বা পাই, তাহলে কিন্তু আমাদের মনের মধ্যে একে অপরের প্রতি যে হিংসা, বিদ্বেষ, এগুলো কিন্তু স্বার্থপরতা, এগুলো কিন্তু অনেকটা দমিয়ে আনা বা নিয়ন্ত্রণ করা সম্ভব। দুই নম্বর, কুসংস্কার দূর করা। সামাজিক সহযোগিতায় মানুষকে সচেতন করে। এই সচেতনতা তার মধ্য থেকে কুসংস্কার দূর করে সামাজিক মানুষ হিসেবে গড়ে তোলে। তিন নম্বর, বিভেদ দূরীকরণ। একত্রে বসবাসের শিক্ষায় জাতি, ধর্ম, বর্ণ প্রভৃতি বিভেদ দূর করে, এটা প্রকৃতি হয়েছে, এটা প্রভৃতি হতো, প্রভৃতি বিভেদ দূর করে মানুষকে একসঙ্গে বাঁচতে শেখায়। আমরা সবাই যেমন স্কুলে স্কুলে দেখবেন সবাই কিন্তু আমরা একই রকম জামা কাপড় পরে যাই, কে ধনী, কে কোন ধর্মের, কোন বর্ণের, এগুলো কিন্তু আমাদের স্কুলে কিন্তু এগুলো বোঝা যায় না। আমরা সবাই কিন্তু মিলেমিশে থাকি। সেজন্য স্কুল বা বিদ্যালয়কে কিন্তু বলা হয় সমাজের একটি ক্ষুদ্র সংস্করণ বিদ্যালয়। কারণ বিদ্যালয়ে গেলে জাত প্রত্যেক জাতি, ধর্ম, বর্ণ, আর্থিক দিক থেকে যে যেমনই হোক না কেন সবাই কিন্তু একই ছাতার তলায়, একই ক্লাসরুমে বসে কিন্তু আমরা শিক্ষা গ্রহণ করি। আমাদের বিদ্যালয় কিন্তু আমাদের একত্রে বসবাসের শিক্ষায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।
চার নাম্বার, সহযোগিতার মনোভাব গঠন। যখন বিভিন্ন মানব গোষ্ঠী একসঙ্গে মিলেমিশে বাঁচার তাগিদ অনুভব করে, তখনই তাদের মধ্যে শান্তি বজায় থাকে। তার ফলে সহযোগিতার যে ভাব সেটি তাদের মধ্যে কিন্তু গড়ে ওঠে। পাঁচ নাম্বার, মূল্যবোধের সৃষ্টি। এই শিক্ষা ধর্ম, সামাজিক সংগঠন ও সাংস্কৃতিক বৈশিষ্ট্যের দিক দিয়ে সংহতি এবং ঐক্যবোধের সৃষ্টি করে। আমরা একসাথে যদি থাকি, চলাফেরা করি, তাহলে কিন্তু সাংগঠনিক সামাজিক ভাব থেকে কিন্তু আমাদের একে অপরের সঙ্গে যে সহানুভূতিশীলতা, যে বৈ সাংস্কৃতিক যে বৈশিষ্ট্যগুলো, সেগুলো কিন্তু ভালো মতো কিন্তু প্রস্ফুটিত হবে। এখানে নাম্বারগুলো একটু ভুল হয়েছে, এটা ছ নাম্বার হতো। সহনশীল মনোভাব গঠন। এই শিক্ষা শিক্ষার্থীর মধ্যে সহনশীলতার মনোভাব গড়ে তোলে, ফলে সমাজে মানুষের প্রতি মানুষের এক গোষ্ঠীর সঙ্গে আরেক গোষ্ঠীর বিদ্বেষ ভাব দূরীভূত হয়। আপনারা একটা জিনিস চিন্তা করুন, একই ছাদের তলায় আমরা মা বাবা ভাই বোনেরা থাকি, তারপরেও আমাদের মধ্যে কিন্তু কোনো না কোনো ঝগড়াঝাটি মতবিরোধ কিন্তু লেগেই থাকে। বাইরের লোকের সঙ্গে তো তাহলে থাকবেই। আমরা বাড়িতে সবাই সবার সঙ্গে যেভাবে আমরা মিলেমিশে থাকি, ঝগড়া তো হতেই পারে, কোনো না কোনো মতের অমিল হতেই পারে। তাই বলে কি আমরা একবার ঝগড়াঝাটি করে কি আমরা বাড়ি ছেড়ে চলে যাই, বা আমরা কারোর সঙ্গে কি মারপিট করি? তা তো নয়। তাহলে আমরা বাইরের কোনো লোকের সঙ্গে যদি আমাদের মতের অমিল হয়, তার সঙ্গে সে মতের অমিল হতেই পারে, সে তার মতামতকেও আমরা গুরুত্ব দিব, আমাদের মতামতটিও যে সঠিক সেইটাও গুরুত্ব দিয়ে আমরা বোঝানোর চেষ্টা করব সবাইকে। এইভাবেই কিন্তু আমরা একে অপরের সঙ্গে কিন্তু মিলেমিশে থাকতে পারবো। সাত নাম্বার, পারস্পরিক শ্রদ্ধার মনোভাব গঠন। একত্রে বসবাস করতে করতে একে অন্যের প্রতি মানুষ শ্রদ্ধাশীল হয়ে ওঠে। নিজের সংস্কৃতিকে ভালোবাসার সঙ্গে সঙ্গে অপরের সংস্কৃতি, শিক্ষা, ঐতিহ্য শ্রদ্ধার চোখে দেখে। আসল কথা কি, আমাদের সমাজে এত অশিক্ষিত লোকের সমাহার, মানে ভরে গেছে এত অশিক্ষিত লোক, তারা জ্ঞান বুদ্ধি দিয়ে কিছু বোঝার চেষ্টা করে না। সেই জন্যই কিন্তু এই শিক্ষার প্রয়োজন। আমরা সবাই যদি প্রকৃত শিক্ষিত হই, তাহলে কোনটা সঠিক কোনটা ব্যাঠিক, কোনো রাজনৈতিক দল বা কেউ আমাদের কোনো উল্টোপাল্টা বুঝিয়ে ম্যানিপুলেট করার চেষ্টা করছে কি না, আমাদের মধ্যে যদি শিক্ষা থাকে তাহলে কিন্তু সেই জিনিসগুলো আমরা বুঝতে পারবো। সেই জন্য কিন্তু অবশ্যই, মানে শুধু একত্রে বসবাসের শিক্ষার জন্যই বলছি না, আমাদের কিন্তু প্রকৃত শিক্ষা কিন্তু গ্রহণ করা উচিত প্রত্যেককে। তাহলে কি হবে, যে যেইভাবেই আমাদের বোঝানোর চেষ্টা করুক না কেন, আমরা নিজের জ্ঞান বুদ্ধি দিয়ে কিন্তু সেই বিষয়গুলো কিন্তু বুঝবো এবং আমাদের মধ্যে যে বিভেদগুলো সেগুলো কিন্তু অনায়াসে কিন্তু দূর করা সম্ভব হবে। সেই জন্য শিক্ষা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর সেই জন্যই কিন্তু এই একত্রে বসবাসের শিক্ষার আবির্ভাব।
আট নাম্বার, দেশাত্মবোধ জাগরণ। এই শিক্ষা শিক্ষার্থীকে দেশের প্রতি আগ্রহশীল করে তোলে। এই অনুরাগ দেশ সম্পর্কে জানতে, ভালোবাসতে শিক্ষার্থীকে শেখায়। এর ফলে শিক্ষার্থীর মধ্যে দেশাত্মবোধ জাগ্রত হয়। একজন অশিক্ষিত ব্যক্তি সে তো জানেই না দেশ কি বা কোনটা কি করার দরকার, কি করা দরকার না, কি করলে আমাদের দেশ আগাবে বা আমাদের সমাজ আগাবে, দেশের কথা তো দূর কথা, কি কাজ করলে নিজের পরিবারের সঙ্গে সঙ্গে নিজের এলাকার উন্নতি ঘটবে, আমরা সেই জিনিসটা জানিই না। আমরা যদি উন্নত হই তাহলে আমাদের সঙ্গে সঙ্গে আমাদের সমাজেরও উন্নত হবে, সমাজের সঙ্গে সঙ্গে আমাদের দেশেরও কিন্তু উন্নত হবে। সেই জন্য শিক্ষা কিন্তু খুবই দরকার। আর শিক্ষা থাকলে কি হবে, আমাদের মনের মধ্যে প্রশ্ন জাগবে, এটা কেন, এটা কি করে হলো। তাহলে প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে অটোমেটিক্যালি কিন্তু আমাদের সেই জিনিসের প্রতি কিন্তু আমরা আগ্রহী হয়ে উঠব। সেই জন্যই এখানে বলছে যে জিনিসের প্রতি আমরা আগ্রহী হয়ে উঠব সেই সম্পর্কে আমরা জানব, তাদের ভালোবাসবো। নয় নাম্বার, আন্তর্জাতিকতাবোধের শিক্ষা। বিশ্বযুদ্ধের মতো আন্তর্জাতিক সংকট দূর করতে আন্তর্জাতিকতাবোধের জাগ্রত করতে হবে। বিশ্ব শান্তি, বিশ্ব ভ্রাতৃত্ববোধ, সামাজিকতা, শান্তি, ন্যায় বিচার, সম অধিকার বোধ ইত্যাদির বিকাশ শিক্ষার মাধ্যমে সম্ভব। এইভাবে আন্তর্জাতিকতাবোধ গড়ে তোলা সম্ভব। এই যে এক দেশের সঙ্গে আরেক দেশের যে সমস্যা চলছে, সেই সমস্যা দূর করার জন্য কিন্তু আমাদের এই একত্রে বসবাসের শিক্ষা কিন্তু খুবই দরকার। জ্ঞানের অন্বেষণ। জ্ঞানের অন্বেষণ করা হলো এক প্রকার মানব ধর্ম। একত্রে বসবাসের মাধ্যমে এই জ্ঞান অন্বেষণের মনোভাব বেড়ে যায়। শিক্ষার্থীরা নতুন নতুন জ্ঞানের আলোকে আলোকিত হয়ে অজ্ঞতা দূরীকরণে ব্রতী হয়। আমরা যে জিনিসগুলো নিয়ে ঝগড়া করি, যে মতের অমিলগুলো নিয়ে আমরা ঝগড়া করি, আমরা যদি প্রকৃত শিক্ষিত হয় শিক্ষিত হই তাহলে সেই অমিলগুলো কী কারণে অমিল হচ্ছে সেগুলো কিন্তু আমরা না জেনে অযথা কিন্তু সবার সঙ্গে ঝগড়া করি যে কোনো টপিক নিয়ে। যদি আমরা জানি যার সঙ্গে আমরা ঝগড়াঝাটি করছি সেও যদি জানে, সে তার যুক্তি তর্ক দিয়ে সেই জিনিসগুলো কিন্তু আমাদের কাছে তুলে ধরতে পারবে। তাহলে অটোমেটিক্যালি কী হবে, আমাদের মধ্যে যে বিভেদ এগুলো কিন্তু দূর হবে। আর আমাদের মধ্যে বিভেদ থাকার কারণ একটাই হলো আমরা অজ্ঞতা বশে আমরা ঝগড়াঝাটি করি। অজ্ঞতা বশে মানে না জেনে বুঝে আমাদের যেটা মনে হয় সেটার কোনো যুক্তিতর্ক নেই, খালি সেটাই চাপিয়ে দিতে চাই, সেই জন্য আমরা ঝগড়াঝাটি করি। স্বাধীনতা। স্বাধীনতা ব্যক্তিকে সক্রিয় ও গতিশীল করে। স্বাধীনতা ব্যক্তিকে সমাজের যে কোনো ধরনের কাজ করতে উদ্বুদ্ধ করে। বারো নম্বর, সমতাবোধের জাগরণ। সমতাই ব্যবধানকে হ্রাস করবে, ভেদাভেদ সরিয়ে বন্ধন আনবে, অজ্ঞতা দূর করবে। তাই এই শিক্ষার উদ্দেশ্য হলো একত্রে মিলেমিশে বসবাসের মধ্য দিয়ে শিক্ষার্থীদের মধ্যে সমতাবোধ জাগরণ ঘটানো। আমরা সবাই সমান, সবারই কিন্তু এই সমাজে প্রয়োজন আছে। তা এই শিক্ষার মাধ্যমে এটা কিন্তু বোঝাতে হবে বা বুঝতে হবে।
তেরো নম্বর, বিশ্বব্যাপী সংকট নিরসন। বিশ্বব্যাপী সংকট যেমন বিশ্ব তাপমাত্রা বৃদ্ধি, খনিজ তেল সংকট, পানীয় জলের সংকট ইত্যাদি সমস্যা মোচনের দায়িত্ব কোনো একা মানুষ, একটি দেশ বা সমাজের ক্ষেত্রে সম্ভব নয়। একত্রে বসবাসের নীতিতে সকলকে মিলে কিন্তু এই সমস্যা দূর করতে হবে। দেখবেন কোনো অভাব অনটনের সময় কিছু অসাধু ব্যবসায়ী, অসাধু লোক জিনিসপত্র মজুত করার চেষ্টা করে। এটা কি ঠিক? এটা কিন্তু ঠিক নয়। তাহলে একটা সমাজ যদি ঠিকমতো চলাতে হয় তাহলে কিন্তু আমাদের সবাইকে কিন্তু সমানভাবে কিন্তু এগিয়ে আসতে হবে। একজন এগিয়ে আসলো আরেকজন এগোবে না, তাহলে কিন্তু সমস্যা কোনোদিনই সম্ভব দূর হবে না। সেই জন্য কিন্তু একটি সমাজের সবাই মিলেমিশে যদি আমরা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করি তাহলে কিন্তু আমাদের মধ্যে কোনো সমস্যাই থাকবে না, বিভেদ থাকবে না। চোদ্দ নম্বর, একত্রে কাজের অনুপ্রেরণা। একত্রে বসবাসের শিক্ষায় সহযোগিতার মনোভাবের জন্যই সমাজের বিভিন্ন সদস্যগণ তাদের নিজেদের মধ্যেকার মতবিরোধ ভুলে আত্মসন্তুষ্টির সঙ্গে সামাজিক উদ্দেশ্য পূরণের জন্য একত্রে কাজ করতে অনুপ্রাণিত হয়। এবার দেখে নেই একত্রে বসবাসের শিক্ষায় বিদ্যালয়ের ভূমিকা। বিদ্যালয় কি করবে? বিশ্বশান্তি ও বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণ করার শিক্ষা প্রদান করবে। আমরা একটু আগেই বলছিলাম একটি স্কুল একটি সমাজের ক্ষুদ্র সংস্করণ। স্কুলে একই রকম ড্রেস পরে আসতে হবে। এর মাধ্যমে কি বোঝা যায়? যে আমরা সবাই সমান, কে কোন ধর্মের, কার আর্থিক অবস্থা কেমন, কারো খারাপ কারো ভালো, এগুলো কিন্তু স্কুলে কিন্তু দেখা হয় না। সবাই স্কুলের নজরে সমান, সে যে ধর্মের যে বর্ণেরই লোক না হোক না কেন। তাদের এমনভাবে শিক্ষা দিতে হবে যাতে বিশ্ব শান্তি ও বিশ্ব ভ্রাতৃত্ববোধের জাগরণ হয় তাদের মধ্য থেকে। সেজন্য অনেক সময় দেখবেন একে অপরের সঙ্গে এমন কিছু কাজ দেওয়া হয় যাতে সবাই মিলে গ্রুপ করে সেই কাজটি সম্পন্ন করতে হয়। তাহলে কি হবে, নিজেদের মধ্যে নিজেদের যে বিভেদ সেটি কিন্তু দূর হবে, একসঙ্গে কাজ করার যে মানসিকতা, একসঙ্গে থাকার যে মানসিকতা সেটি কিন্তু গড়ে উঠবে। দুই নম্বর, জীবনাদর্শ ভিত্তিক মূল্যবোধ সৃষ্টি করা। তিন নম্বর, জাতীয় ঐক্যবোধ গড়ে তোলা। ভারতবর্ষের বৈচিত্র্যের মধ্যে ঐক্য হলো প্রধান আদর্শ। জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সকলে সমান অধিকার, এই বোধ শিক্ষা দ্বারা জাগ্রত করতে হবে। ধর্ম, বর্ণ, ভাষাগত পার্থক্য থাকলেও সকলের মধ্যে ঐক্যবোধ গড়ে তোলাই হলো শিক্ষার প্রধান উদ্দেশ্য। এই যে জীবন জীবন দর্শন ভিত্তিক মূল্যবোধ সৃষ্টি করা, এটা যেটা বলছিলাম, এখানে কি যে আমাদের দেশে কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্যের সঙ্গে অন্য দেশের কিন্তু অনেক বিভেদ থাকে, সেই বিভেদগুলো কিন্তু আমাদের দূর করতে হবে শিক্ষার মাধ্যমে। আমাদের বুঝতে হবে তাদের সঙ্গে আমাদের বিভেদগুলো কেন, তাদের ভৌগোলিক অবস্থান, তাদের সেখানকার বাদবাকি আর সব কিছু মিলে কেন এই যে আলাদা, এগুলো শিক্ষার দ্বারা আমাদের যে সংকীর্ণ চিন্তাভাবনাগুলোকে উন্মুক্ত করতে হবে। তার ফলে কিন্তু আমাদের যে শিক্ষার্থীদের মধ্যে একটা উদার মনোভাব কিন্তু তৈরি হবে এবং সবার প্রতি কিন্তু শ্রদ্ধা এবং ভালোবাসা জাগ্রত হবে। এবং যখন আমরা অন্যের সংস্কৃতি ঐতিহ্য সম্পর্কে জানব তখন কি হবে, তাদের সংস্কৃতির মধ্যে কি কি আছে কি কি নেই সেগুলোও কিন্তু সে সম্পর্কেও কিন্তু আমরা জানব। তার ফলে কি হবে, সেই সংস্কৃতির প্রতি বা সেই সমাজের প্রতি আমরা কিন্তু আরও বুঝতে পারবো। তার ফলে কি হবে, আমাদের একে অপরের প্রতি কিন্তু একটা শ্রদ্ধা ভাব কিন্তু জাগ্রত হবে আস্তে আস্তে। চার নম্বর পয়েন্টে কি, ধর্মনিরপেক্ষতার মনোভাব গঠন। আমাদের শিক্ষা ব্যবস্থায় সব কিছুতেই ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ ভাব কিন্তু দেখাতে হবে। শিক্ষাক্ষেত্রে, পাঠ্যক্রমে সব কিছুতেই কিন্তু ধর্মনিরপেক্ষ ভাবটা যাতে থাকে সেদিকে দেখতে হবে। পাঁচ নাম্বার কি, পাঠ্যক্রম ও সহপাঠক্রমিক কার্যাবলী। বিদ্যালয় শিক্ষায় বিভিন্ন শ্রেণীতে যে সমস্ত বিষয় শিক্ষাসূচিতে আছে তার মধ্য দিয়ে শিক্ষার্থীদের গণতান্ত্রিক চেতনা, সহমর্মিতা, ধৈর্য, দেশপ্রেম ইত্যাদির গুণ অর্জন করতে হবে। এছাড়াও পাঠ্যক্রমে মধ্য দিয়ে যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোর মধ্য দিয়ে যাতে শিক্ষার্থীদের মধ্যে সহানুভূতিশীলতা জাগ্রত হয় এবং সহপাঠক্রমিক কার্যাবলী যেমন শিক্ষামূলক ভ্রমণ, বিভিন্ন কালচারাল যে প্রোগ্রামগুলো হয়, দেশাত্মবোধক আলোচনা, সঙ্গীত, বিভিন্ন জাতীয় দিবস পালন, বৃক্ষরোপণ কর্মসূচি, এই যে কাজগুলো হয় এই কাজগুলোর মধ্য দিয়ে সবাইকে ইনভলভ করে একে অপরের সাহায্যে সেই যদি কাজগুলো করা হয় অটোমেটিক্যালি কিন্তু তাদের মধ্যে একটা যে একসঙ্গে চলার যে মনোভাব এটি কিন্তু গড়ে উঠবে। আর এর পিছনে কিন্তু বিদ্যালয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ছয় নম্বরটা কী হচ্ছে, সহযোগিতামূলক মানসিকতা গড়ে তোলা। সহযোগিতামূলক মানসিকতা এমন কিছু কাজকর্ম করাবো শিক্ষার্থীদের দিয়ে স্কুলে, যেমন বৃক্ষরোপণ কর্মসূচি বা কোনো প্রোগ্রাম পরিচালনা করা, বিভিন্ন ক্ষেত্রে বা কোনো প্রতিযোগিতামূলক কাজকর্মের মাধ্যমে শিক্ষার্থীদের মধ্যে কিন্তু সহযোগিতামূলক যে মানসিকতা সেগুলো কিন্তু গড়ে তোলা সম্ভব। সাত নম্বর কী হচ্ছে, জাতীয় সংহতি গঠন। আট নম্বর, বিশ্বব্যাপী সংকট নিরসন ঘটাবে এই শিক্ষার মাধ্যমে। নয় নম্বর, সামাজিক সমস্যা নিরসন করতে বিদ্যালয় শিক্ষায় পরিবেশ সংরক্ষণ, পরিবেশ দূষণ প্রতিরোধ, সমাজসেবামূলক নানা কাজ যুক্ত থাকে। এসবের মধ্য দিয়ে শিক্ষার্থীর সমাজ সচেতন হয়ে ওঠে।
অনেক সময় নিয়ে আলোচনা করলাম। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের মতামত আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আপনারা কেউ জানাচ্ছেন না, আপনাদের মতামত ভালো হলেও জানাবেন, খারাপ হলেও জানাবেন, কিন্তু জানাবেন কমেন্ট লিখে। আর আপনাদের আবার অনুরোধ করছি, ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।